কিম জং উনের সাথে সাক্ষাৎ করলেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের সাথে সাক্ষাৎ করেছেন পিয়ংইয়ং সফররত রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেয় বেলোসোভ। শনিবার দুজনের সাক্ষাতের ছবি প্রকাশ করেছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম কে সি এন এ জানিয়েছে, শুক্রবার এক অনুষ্ঠানে অংশ নেন কিম ও আন্দ্রেয়। পশ্চিম তীরে দখলদারকে লক্ষ্য করে গুলি, হামাসের দায় স্বীকার। পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারদের লক্ষ্য করে গুলি ছুড়েছে এক ফিলিস্তিনি। শুক্রবার ইসরায়েলিদের বহনকারী একটি বাস লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছোড়েন তিনি। এই ঘটনায় আটজন আহত হয় আর পুলিশের গুলিতে নিহত হয়েছেন সন্দেহভাজন হামলাকারী। হামলার দায় স্বীকার করে হামাস জানিয়েছে, ওই ফিলিস্তিনি তাদের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডের সদস্য। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নিজেদের বিজয়ী দাবি করল হিজবুল্লাহ। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নিজেদের বিজয়ী দাবি করলেন হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম। যুদ্ধবিরতি কার্যকরের পর শুক্রবার প্রথমবারের মতো দেয়া ভাষণে এই নেতা দাবি করেন, তাদের এবারের অর্জন দুই হাজার ছয় সালের বিজয়কেও ছাড়িয়ে গেছে। চুক্তি বাস্তবায়নে লেবাননের সেনাবাহিনীর সাথে কাজ করবে হিজবুল্লাহ, এমনটাও জানান নাইম কাসেম। রাশিয়ার তেলের ডিপোতে হামলার ভিডিও প্রকাশ ইউক্রেনের। রাশিয়ার একটি তেলের ডিপোতে হামলা চালানোর দাবি করল ইউক্রেন। শুক্রবার রাশিয়ার রোস্তভ অঞ্চলের অ্যাটলাস নামের এই ডিপোতে হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করে দেশটি। ফুটেজে দেখা যায়, হামলার পর ডিপো জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে। সামাজিক মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে হামলার সত্যতা নিশ্চিত করেছেন রোস্তভ অঞ্চলের গভর্নর। তবে এতে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। মেক্সিকোতে মাদক সংক্রান্ত সহিংসতায় আট জনের মৃত্যু। সিনালোয়া রাজ্যে ঘটে এসব প্রাণহানির ঘটনা। কর্তৃপক্ষ জানায়, একটি অবৈধ জুয়ার কোড়ে গোলাগুলির ঘটনায় প্রাণ যায় তিনজনের। এছাড়া আরও পাঁচটি মরদেহ উদ্ধারের কথাও জানান সিনালোয়ার প্রসিকিউটর। এসব মৃতদেহের আঘাতের চিহ্ন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। লেবাননের যুদ্ধবিরতি, এবার সিরিয়ায় হামলা, ইসরায়েলের নিচ্ছে হুমকি। লেবাননের যুদ্ধবিরতি, এবার সিরিয়ায় হামলা, ইসরায়েলের দিচ্ছে হুমকি। গাজা লেবাননের পর এবার কি তবে ইসরায়েলের লক্ষ্য সিরিয়া? গত এক বছরে কয়েক দফা ইসরায়েলি আগ্রাসনের শিকার হয়েছে সিরিয়া। লেবাননের যুদ্ধবিরতির কার্যকর হওয়ার পরপরই নতুন করে দেশটিতে হামলার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। তাদের সামরিক বাহিনীর হুমকি, হিজবুল্লাহকে শক্তিশালী হতে সহায়তা করলে দেশটিকে চরম মূল্য দিতে হবে।
সত্যিই কি ইউক্রেনের পার্লামেন্টে হামলা করবেন পুতিন? কেন? ইউক্রেনকে পরমাণু অস্ত্র সরবরাহ করা হলে নিজেদের সমারব ভান্ডার থাকা সব অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের পার্লামেন্ট, প্রেসিডেন্টের কার্যালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় ওরেশনিক ক্ষেপণাস্ত্র হামলার হুমকিও দেন রুশ প্রেসিডেন্ট। এদিকে পুতিনের এমন হুঁশিয়ারির তীব্র নিন্দা জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট।